মানুষ জাগা হচ্ছে না, একটু আগে বসেন, জিকির দেই। আল্লাহ, আল্লাহ, জোরে আল্লাহ, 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 জোরে আল্লাহ, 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 এক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ, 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 মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু, বলি মারহাবা, বলি মারহাবা। আজকে অনেক যুবক এমএ পাস করে, শিক্ষিত মানুষ, বলে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি বড় শিক্ষিত মানুষ, কিন্তু মারে ভাত দেয় না। জোরে বলেন। আমি বিদেশ থাকি, আমি কোটি টাকার মালিক। তুমি টাকাওয়ালা হতে পারো, ঘোড়ার ডিমের শিক্ষিত তুমি, তুমি মারে ভাত দো না, তুমি কিসের শিক্ষিত? তুমি গন্ড, জাহেল, মূর্খ, জাহান্নামী, ঠিক কিনা বলেন? এই পেটটার ভিতরে, এই পেটটার ভিতরে শুনেন, হ্যাঁ, আগে নিজেকে ভাবুন, নিজেকে, আমি কে? মানুষকে কি করলো, কেউ জবাব কেউ দিবে না, আমি আমার জবাব দেবো, আমি তো গুনাহগার, ঠিক না বেঠিক? সাবধান, কেউ কারোর কথা বলবে না, নিজে আপনাকে, আপনি হিসাব মিলান। ছেলের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে ছেলে যাবে। আর বাদ দেন আরেক মিয়া, আরে আমার স্বামীর কবরে বিবি যাবে না, বিবির কবরে স্বামী যাবে না। আরে আমার বউয়ের কবরে আমি যাব না, আমার কবরে আমার বিবি যাবে না। আরে মার কবরে বাবা যাবে না, বাবার কবরে মা যাবে না। যার যার আমল তার তার কবর। ঠিক না বেঠিক? আবার অন্যরা কি বলবেন, আমি তো গুনাহগার। মনে রাখবেন, আমার কবরে আমার মা যাবে না, আমার বাপ যাবে না, আমার ছেলে যাবে না, আমার মেয়ে যাবে না, আদরের বিবি যাবে না, আমার নাতি যাবে না, আমার নাতনি যাবেন না, জন্মদাতা মা পিতা, মা বাবা পর্যন্ত আমার কবরে যাবে না। এক কালাগাজী বাড়ির যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলুন, কেহ আমার কবরে যাবে না সত্য, তবে আমার মদিনার সরকারে দুজাহা, হায়াতুন নবী, জিন্দা নবী, মদিনার কামলিওয়ালা নবী আমার কবরে যাবে কি যাবে না? হাত তুলে বলুন, নবী যাবে কি যাবে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শুধু নবী আমার কবরে যাবে। আপনি আমার বিরুদ্ধে কথা বলেন, নবী ভাইয়ের বিরুদ্ধে কথা বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন, বিএনপির বিরুদ্ধে কথা বলেন, জামাতের বিরুদ্ধে কথা বলেন, জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলেন, আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমার মায়ের বিরুদ্ধে যদি কথা বলেন, আপনাকে ছাড় দেওয়ার সুযোগ আছে। তবে সাবধান, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে তাকে ছাড় দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? রসুল আমার কবর সাথী, রসুল আমার মিজান সাথী, ঠিক কিনা বলেন?